এটা তো কাকা,
কাকা, এই গরুটার মূলত দাম আপনি কত টাকা চাচ্ছেন?
এটা আমি সাড়ে তিন লাখ টাকা চাইছি কাকা, ঠিক আছে?
আচ্ছা, সর্বশেষ কত টাকা হলে বিক্রি করবেন?
সর্বশেষ আড়াই লাখ টাকা হইলে কাকা ছেড়ে দেবেন।
ভাই, কত টাকা বিক্রি হয়েছে?
কত টাকা বিক্রি হয়েছে এটা? হ্যাঁ,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সর্বশেষে বিশাল বড় সাইজের একটা শাহিওয়াল গরু।
দুই লাখ বাজারে কান্দিপাড়া বাজারে বিশাল আকারের গরু।
আসসালামু আলাইকুম, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি এখন অবস্থান করতেছি আমাদের ঐতিহ্যবাহী কান্দিপাড়া আশকর আলী উচ্চ বিদ্যালয় মাঠে। প্রত্যেক বছরের ন্যায় এবারও হচ্ছে ঈদুল আজহার সর্বশেষ গরু ছাগলের বাজার। তো এদিকে হচ্ছে কান্দিপাড়া বাজারের সর্ববৃহৎ একটা গরু, যে গরুটা পালন করছে আমার শ্রদ্ধেয় কাকা। কাকার সাথে অবশ্যই আমরা কথা বলবো। তো আমি যদি একটু দেখাই গরুটাকে, এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটা গরু, বিশাল বড় সাইজের। এটা যে কারোরই আসলে দেখলে পছন্দ হবে বলে আমি মনে করি। আর এই গরুটা মালিক হচ্ছে আমার শ্রদ্ধেয় কাকা মুঘল কাকা। কাকার সাথে অবশ্যই কথা বলবো এবং এই গরু সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আর হচ্ছে আজকের এই ঐতিহ্যবাহী কান্দিপাড়া গরু ছাগলের হাটের অল্প কিছু বিষয় আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে জানবো হচ্ছে কাকা, এই গরুর মূলত হচ্ছে স্থায়ী ঠিকানাটা কোন কোথায়, এবং হচ্ছে আহ আমাদের যে ভিডিওর মাধ্যমে যদি আশপাশ থেকে কেউ আসে, বিশেষ করে হচ্ছে আহ গফরগাঁও উপজেলার অনেকেই কিন্তু দেখে বিষয়টা, তো যদি কেউ আসে এবং কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করবে এই বিষয়গুলো আপনি অল্প করে একটু যদি শেয়ার করতেন।
কান্দিপাড়া উস্তি ইউনিয়ন, আমার নাম মকবুল। গরুটা একজনে ফালতু, ঠিক আছে, তার বাঁশ পাতা এবং খের ভুসি এডি খাওয়াইতো।
এই গরুর বয়স মূলত কতদিন?
বয়স দুই বছর হইতো না, বোধহয় একটু কম হইব। দুই, হ্যাঁ, দুইটা দাঁত।
দুই বছর।
এটা তো কাকা,
কাকা, এই গরুটার মূলত দাম আপনি কত টাকা চাচ্ছেন?
এটা আমি সাড়ে তিন লাখ টাকা চাইছি কাকা, ঠিক আছে?
আচ্ছা, সর্বশেষ কত টাকা হলে বিক্রি করবেন?
সর্বশেষ আড়াই লাখ টাকা হইলে কাকা ছেড়ে দেবেন।
আচ্ছা, যাই হোক, আপনারা শুনতে পারলেন হয়তো, মানে সর্বশেষ আড়াই লক্ষ টাকা হলে এই গরুটা বিক্রি হবে। এখন আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven three eight six seven four one nine five.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উস্তি ইউনিয়নের সাবেক যুবদলের সভাপতি এবং সাবেক গেদু মেম্বার। আমি আমার ভাই পালছে, আমার চাচাতো ভাই গরুটা বয়স দুই বছর হয়েছে, উনি বেচবার লেগে আসছে, অনেক অনেক দাম হইতাছে, আমার ভাই অনেক ব্যস্ত চাইতেছে না যে। হ্যাঁ, তবে গরুটা নির্ভেজাল, কোনো খাওয়ার মধ্যে কোনো ভেজাল টেজাল খাওয়াইছে না, ভুসি এবং খের এগুলি খাদ্যটা বেশি খাইছে উনি।
এখন আমরা হচ্ছে আশপাশের আরো কয়েকটা গরু দেখার চেষ্টা করব, আশা করি সাথেই থাকবেন। আমি এখন অবস্থান করতেছি হচ্ছে একেবারে মাঠের মাঝখানে, চতুর্দিক দিয়ে কিন্তু অনেক গরু উঠছে, হয়তো দেখতে পারতেছেন আপনারা।
ওইদিকে হচ্ছে সব বড় গরুর জায়গা, আর এদিকে হচ্ছে সব গাভী এবং বকনার স্থান। এটা হচ্ছে বকনা বাছুর। তো এটার মালিক হচ্ছে আশিক ভাই। তো আশিক ভাই, তোমার গরুটা তুমি কত টাকা চাইতেছো?
চাইতে তো ষাট।
তুমি বিক্রি করবা কত টাকা হইলে?
এটা তো মালিক যে নিবো হ্যাঁ কই পারবো।
না, তারপরে একটা ধারণা দাও যে এত টাকা হলে বিক্রি করব।
দেখা যাক, দাম তো হইতেছে মনে করো চল্লিশ তেতাল্লিশ হইছে।
সর্বোচ্চ কত টাকা দাম হয়েছে? তেতাল্লিশ হাজার। তো আমরা এদিকে দেখতে পারতেছি আরেকটা একেবারে দেশি গরু। এটা হচ্ছে আমাদের এলাকারই একটা গরু, গরুর মালিক আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো ভাই, এই গরুটার দাম কত টাকা চাচ্ছেন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটার দাম চাওয়া হচ্ছে। সর্বশেষ বিক্রি করবেন কত টাকা হলে?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবং হচ্ছে এই গরুটা একবারে অরিজিনাল দেশাল একটা গরু, আমাদের গ্রামের দেশি গরু। এবং উনি মূলত আরেকটা গরু নিয়ে আসছে, এটা হচ্ছে ক্রস জাতের একটা গরু। এই গরুটা, কালো গরুটা কত টাকা চাইতেছেন? এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটার দাম। এটাও কিন্তু বিশাল বড় একটা গরু। তো সর্বশেষ বিক্রি হবে কত টাকা হলে? একটা ধারণা দেন। এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে গরুটা বিক্রি হবে। ভাই, কত টাকা বিক্রি হয়েছে?
কত টাকা বিক্রি হয়েছে এটা? হ্যাঁ,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল সর্বশেষে বিশাল বড় সাইজের একটা শাহিওয়াল গরু।
দুই লাখ বাজারে কান্দিপাড়া বাজারে বিশাল আকারের গরু। আসসালামু আলাইকুম, আমি গগরা পৌরসভা থেকে আসছি। কান্দিপাড়ার বিশাল আকারের গরুর বাজার, কিন্তু এবার যে গরুর বাজার অনেক ক্রেতারা আসছে, গরুর বাজার অনেকেই কম।
এদিকে দেখতে পারতেছি আমরা আরেকটা গরু বিক্রি হয়ে গেল। ভাই, কত হয়েছে? পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল আরেকটা গরু। ভাই, এটা কত হয়েছে? যাক, এটা মনে হয় বিক্রি হয় নাই। এদিকে হচ্ছে দেশি জাতের একটা বিশাল একটা খাসি দেখতে পারতেছেন আপনারা। তো গতকালকে যে সুলতান ভাই আমরা চারটা ছাগল কিনলাম, তো চারটা ছাগল থেকে আজকের বাজার দেখে তোমার কাছে কি মনে হইতেছে? মানে আমরা গতকালকে কিনে কি মানে ভালো হয়েছে না আমরা ঠকে গেছি, কোনটা?
চারটা ছাগল কিনলাম কালকে আমরা, ছাগল আমরা অনেক ভালো হয়েছে, ছাগলের বাজার অনেক কম।
গতকালকের বাজারের তুলনায় আজকে খুব বেশি একটা মানে কেনা বেচা হইতেছে না, আমরা যেটা লক্ষ্য করতেছি। তো যদিও গরু অনেক বিক্রি হয়েছে, কিন্তু ছাগল তেমন একটা বিক্রি হয় নাই। আমরা গরুর বাজার থেকে বের হয়ে পড়ছি। এটা হচ্ছে কান্দিপাড়া বাজারের মোড়। মোটামুটি বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমিও চলে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো ভিডিওটা যারা এখন পর্যন্ত মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।